সন্তান সন্ততি তোমরা শুনে নাও, এ নরনারী তোমরা সকলে শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের জীবনের মৌতের মালিক হলাম। আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি, আবার মৃত্যু তোমাদের আমি আল্লাহ তাআলা ঘটাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে, প্রত্যেক জীবকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, কোনো উপায় রবে না, সকলকে মারা যেতে হবে, ইহকাল ত্যাগ করে পরকাল যেতে হবে। আমি আপনি হচ্ছি পথের পথিক, এই জায়গায় আমি আপনি চিরজীবিত নয়, আমি এই জায়গায় সারা জীবন থেকে যাব। আমার আপনার এটা জায়গা থাকার নয়, এখান থেকে আমাকে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হবে। এই জায়গা থেকে পরকালের জীবনে আমাকে আপনাকে চলে যেতে হবে। মরণ কাউকে ছাড়বে না, মরণ কোনো জীবকে ছেড়ে দেবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, প্রত্যেকটা নফসকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে, কোনো উপায় থাকবে না। মানুষ বলে তো মানুষ হোক না কেন, জিন হোক না কেন, পশু পাখি হোক না কেন, যেই কোনো প্রাণী হোক না কেন, তাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, তাকে মৃত্যুবরণ করতে হবে। আমার আল্লাহ তাআলা এবার বলছেন, রে আদম সন্তান তোমরা শুনে নাও, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে আদম সন্তান, আমি আল্লাহ তাআলা তোমাদের এই পার্থিব জগতের আমল, আমি তোমাদের পার্থিব জগতে যে বাজার তোমরা করবে, যে সৌদা তোমরা ক্রয় করবে, এই সৌদার প্রতিফল তোমাদের কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাআলা পাই পাই করে এক এক করে তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমরা যে আমল করবে, যেই কর্ম তোমরা করবে, কর্মের ফল আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তোমাদেরকে আমি বুঝিয়ে দেব, তোমাদেরকে আমি বদলা দিয়ে দেব। যেমন কর্ম তেমন ফল আমি তোমাদের দেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। এ আদম সন্তান, এ আদম সন্তান তোমরা শুনে নাও, এ নরনারী তোমরা কর্ণপাত করে শুনে নাও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, সেই দিন, সেই কিয়ামতের মাঠে বিচারের দিন, যে তার আমলের ক্ষমতায় আমলের ক্ষমতায়, সৎ আমলের ক্ষমতায় নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের অধিবাসী করিয়ে নিতে পারবে, সেই ব্যক্তি হচ্ছে কামিয়াব, সেই ব্যক্তি হচ্ছে কামিয়াব। যে ব্যক্তি তার আমল দিয়ে পরকালের জীবনের কঠিন জায়গা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারবে, এই ব্যক্তি হচ্ছে কামিয়াব, এই ব্যক্তি হচ্ছে সফল কাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে বান্দা শুনে নাও, এই যে দুনিয়ায় তোমাদের প্রেরণ করেছি, তোমাদেরও মৃত্যু ঘটবে, তোমাদের মৃত্যু ঘটবে, তোমাদের মৃত্যু ঘটবে। তোমরা এটা প্রথমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমরা এটা স্মরণে রাখো, কিয়ামতের মাঠে তোমাদের হিসাব হবে রে, হিসাবের বদলা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আল্লাহ শেষে বলছেন, বান্দা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ আদম সন্তান সন্ততি, তোমরা শুনে রেখে দাও, তোমরা এটা কর্ণপাত করে শোনো, এই যে পার্থিব জগৎ, যে দুনিয়ায় তোমরা আছো রে, এ দুনিয়াটা ধোকার জায়গা, খেলতামাশার জায়গা, এটা ধোকার জায়গা, এটা হচ্ছে খেলতামাশার জায়গা, এটা হলো ধোকার জায়গা। এ দুনিয়ার ধোকায় তুমি পড়ে যেও না, দুনিয়ার মোহাব্বতে, দুনিয়ার ধোকায় পড়ে গিয়ে তুমি তোমার নিজের নিজেকে ভুলে যেও না, তুমি পরকালকে বলে ভুলে যেও না, পরকালের জীবনকে বলে তোমরা ভুলে যেও না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার মৃত্যু ঘটাবেন, আমাকে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি আপনি হচ্ছি আল্লাহ তাবারক ওয়া তাআলার আমানত, তিনার দেওয়া আমানত আমি আপনি। আপনার কাছে আপনার ছেলে আল্লাহর দেওয়া আমানত, আপনি আপনার ছেলের কাছে আমানত, আমি আমার মায়ের কাছে আমানত আল্লাহর দেওয়া, মায়ের কাছে আমি আমার কাছে আমার মা আমানত আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন একদিন এই আমানতকে ফিরিয়ে নেবেন, আমার আপনার কাছ থেকে আমানত ফিরিয়ে নেবেন, কোনো জীবকে আল্লাহ তাআলা ছেড়ে দেবে না। কেউ দুনিয়াতে বাঁচতে আসেনি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে আমানত স্বরূপ প্রেরণ করেছেন, তিনি তিনার আমানত ফিরিয়ে নেবেন। এটা ছোট্ট করে ঘটনা আপনাকে শোনাই। মুয়াত্তা ইমাম মালিকে হাদিসের প্রথম গ্রন্থ এটা, সেই গ্রন্থে এটা ঘটনা লেখা হয়েছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেছেন, ঘটনাটা লিখেছেন যে একজন বিজ্ঞ আলেম, বড় আলেম, তিনি তিনার বিবি যখন মারা যান, তিনি এতটা ভেঙে পড়েছেন যে নিজেকে ঘরে বন্দি করে নিয়েছেন, শোকে দুঃখে তিনি কি করেছেন, নিজেকে ঘরে বন্দি করে নিয়েছেন। কাউরির সাথে কথা বলে না, কাউরির সাথে লেনদেন করে না, কথা বলে না, বাড়ি থেকে বের হয় না। কেন বের হচ্ছে না? প্রাণের বিবি মারা গেছে বলে, বিবি মারা গেছে বলে সে ভেঙে পড়েছে, সে ভেঙে পড়েছে, নিজেকে ঘরে বদ্ধ বন্ধ করে দিয়েছে, কাউরের সাথে কথা বলে না, কথা বলে না। একজন মহিলা এই কথা জানতে পেরে সে কি করলো, একটা শিক্ষা দেওয়ার জন্য, ওই আলেমকে শিক্ষা দেওয়ার জন্য সে মহিলাকে চলে গেলেন ওই আলেমের বাড়িতে। তার বাড়িতে গিয়ে দরজা থেকে আওয়াজ দিয়ে, ওগো আল্লাহর গোলাম মুফতি সাহেব, মাওলানা সাহেব, আমি আপনার কাছে এসেছি একটা ফতোয়া নেওয়ার জন্য, একটা সওয়াল করব, এর জবাবটা আপনার কাছে নেওয়ার জন্য এসেছি। বলে মহিলা, তুমি কি বলতে চাও বলো, তুমি কি বলতে চাও বলো, তুমি বলো বলো। বলে তে সেই মহিলাকে যখন এই মহিলা যখন এই কথাটা বলেন, আমি জানতে এসেছে, ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, পরে আওয়াজ এলো। এবার এই মহিলাকে চলে যেতে বলা হচ্ছে। ওই আলেমে দিন বলছেন, তুমি চলে যাও, তোমার তোমাকে এর জবাব দেওয়া হবে না। কেন? সে ভেঙে পড়ে আছে, বিবি মারা গেছে, শোকে সে নিজেকে নিজেকে ভেঙে ফেলেছে, নিজেকে ভেঙে ফেলেছে। এই মহিলা বলে, ওগো আল্লাহর